HareKrishna প্রিয় ভক্তবৃন্দ, আপনারা দেখছেন ParolokTV.
বৈষ্ণব হচ্ছেন বিষ্ণুজন, পরমেশ্বর ভগবান, তার অনেক নাম, তার মধ্যে একটি নাম হচ্ছে বিষ্ণু। এই জড়জগতের সৃষ্টির ব্যাপারে ভগবান যখন প্রয়াসী হন বা যুক্ত হন, তখন তার সেই রূপটি হচ্ছে বিষ্ণুরূপ। সংকর্ষণ থেকে আসছেন মহাবিষ্ণু। সেই মহাবিষ্ণু কারণ সাগরে শুয়ে আছেন। তার নিঃশ্বাসের ফলে, নিঃশ্বাস প্রশ্বাসের ফলে যে কারণ সমুদ্রে যে বুদবুদ উত্থিত হচ্ছে, সেই এক একটি বুদবুদ হচ্ছে এক একটি ব্রহ্মাণ্ড। এবং সেই ব্রহ্মাণ্ডে, সেই এক একটি ব্রহ্মাণ্ডে তিনি আবার প্রবেশ করছেন। মহাবিষ্ণু গর্ভোদকশায়ী বিষ্ণু রূপে তিনি এক একটি ব্রহ্মাণ্ডে প্রবেশ করছেন এবং সেই ব্রহ্মাণ্ডের অর্ধভাগ তিনি তার দেহ থেকে নির্গত বাড়ি, জল, গর্ভ রূপী যে জল, সেই জল দিয়ে তিনি অর্ধেকটা ব্রহ্মাণ্ড পূর্ণ করছেন। এবং তারপরে সেই গর্ভ উদকে, গর্ভ জলে তিনি অনন্ত শয্যায় শুয়ে আছেন। লক্ষ্মী দেবী তার পদসেবা করছেন। এবং তারপর সেই ব্রহ্মাণ্ডের প্রতিটি জীবের মধ্যে অন্তরে তিনি, কেবল জীবের অন্তরেই নয়, প্রতিটি পরমাণুতেও তিনি প্রবিষ্ট হচ্ছেন। তিনি হচ্ছেন ক্ষীরোদকশায়ী বিষ্ণু। মহাবিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু এবং ক্ষীরোদকশায়ী বিষ্ণু। এই তিনটি রূপ যে বিষ্ণুতে, এই তিনটি যে বিষ্ণু তত্ত্ব, সেটি সৃষ্টির সঙ্গে যুক্ত। এই জড়জগতের সৃষ্টির সঙ্গে ভগবানের যে সংযোগ, সেইটি হচ্ছে তার বিষ্ণুরূপ। এবং সেই পরমেশ্বর ভগবান শ্রী বিষ্ণুর যে জন, তারা হচ্ছেন বৈষ্ণব। তারা সকলেই ভগবানের শরণাগত।
বৈষ্ণব হওয়ার যোগ্যতা কোথায় শুরু হচ্ছে? ভগবানের শরণাগতির মাধ্যমে। ভগবদ গীতায় ভগবান বলছেন, মাম একম শরণং ব্রজ। এখন এইভাবে যারা ভগবানের শরণ নিয়েছেন তারাই হচ্ছেন বৈষ্ণব, এবং অর্থাৎ তারা হচ্ছেন বিষ্ণুর জন, ভগবানের নিজের লোক। ভগবানের নিজের লোক কারা? যারা ভগবানের বিরুদ্ধাচরণ করে না, যারা ভগবানের অনুগত। যারা ভগবানের অনুগত তারাই হচ্ছেন বৈষ্ণব। এই জড়জগতে অধিকাংশ মানুষই ভগবত বিমুখ, অধিকাংশ মানুষই ভগবানের প্রতি বিমুখ। কেননা এই জগৎটা তাদেরই জন্য, এই জড়জগৎটা ভগবত বিমুখ ব্যক্তিদের জন্য। যেমন কারাগারটা কাদের জন্য? কারাগার কয়েদিদের জন্য। ঠিক তেমনই সেই জন্য এই জড়জগৎটাকে একটা কারাগারের সঙ্গে তুলনা করা হয়েছে। কারাগারটা কাদের জন্য? যারা রাজার আইন মানে না, যারা রাজার আইন অমান্য করে, যারা রাজার বিরুদ্ধাচরণ করে, তাদের জন্য কারাগার। ঠিক তেমনই যারা ভগবানের আইন মানে না, যারা ভগবানের বিরুদ্ধাচরণ করে, তাদের জন্য এই জড়জগৎ। আর এই জড়জগৎটা হচ্ছে মায়ার জগৎ। মায়া হচ্ছেন এই জগতের অধ্যক্ষা। এই জড়জগতের অধ্যক্ষতা করছেন মায়াদেবী। আর তার কাজ কি? তার কাজ হচ্ছে ভগবত বিমুখ ব্যক্তিদেরকে দণ্ডদান করা। কৃষ্ণ বহির্মুখ হইয়া ভোগবাঞ্ছা করে, নিকটস্থ মায়া তারে জাপটিয়া ধরে। জীব যখন কৃষ্ণ বিমুখ হয়, তখন কৃষ্ণ বিমুখ হওয়ার লক্ষণটা কি? ভোগবাঞ্ছা করে। কৃষ্ণ বিমুখ হয়ে যারা এই জড়জগৎটাকে ভোগ করতে চায়, মায়া, নিকটস্থ মায়া সামনেই রয়েছে, পাশেই রয়েছে। ভগবানের অন্তরঙ্গ শক্তি, তারই পাশে ভগবানের বহিরঙ্গ শক্তি। অন্তরঙ্গ শক্তি হচ্ছে চিৎ জগৎ, আর বহিরঙ্গ শক্তি হচ্ছে এই জড়জগৎ, পাশাপাশি রয়েছে।
আর যেই জীব যেই KrishnaBimukh হলো, সঙ্গে সঙ্গে মায়া তাকে কারারুদ্ধ করল, জাপটিয়া ধরে, শৃঙ্খলাবদ্ধ করে এই জড়জগতে বন্ধনে আবদ্ধ করে রাখে। কিভাবে আবদ্ধ করে রাখে? প্রথম একটা সূক্ষ্ম শরীর দিয়ে, মন বুদ্ধি অহংকার দিয়ে একটা সূক্ষ্ম শরীর, তারপরে পঞ্চভূতের তৈরি এই স্থূল শরীর। এই দুটো শরীর দিয়ে মায়া জীবদের এই জড়জগতে আটকে রেখেছে। হ্যাঁ, তাই সেই জন্যই বললাম যে এই জড়জগতে অধিকাংশই KrishnaBimukh, কেননা এই জগৎটাই KrishnaBimukh ব্যক্তিদের জন্য। কিন্তু যদিও এই জড়জগৎটা ভগবান সৃষ্টি করেছেন KrishnaBimukh বদ্ধ জীবদের জন্য, কিন্তু ভগবান সেই সঙ্গে এই বদ্ধ জীবদের তার কাছে নিয়ে যাওয়ার আয়োজন করেন। সেই আয়োজন করার জন্য ভগবান কখনো কখনো নিজে আসেন এবং কখনো কখনো তিনি তার প্রতিনিধিদের পাঠান, তার ভক্তদের পাঠান। মায়ামুগ্ধ জীবের কৃষ্ণ স্মৃতি জ্ঞান নেই, কৃষ্ণকে জানে না মায়ামুগ্ধ জীবেরা। মায়ামুগ্ধ জীবের নাহি কৃষ্ণ স্মৃতি জ্ঞান, জীব উদ্ধারিতে কৃষ্ণ কইল বেদ পুরাণ। এই জীবদের উদ্ধার করার জন্য ভগবান বেদ এবং পুরাণ প্রণয়ন করলেন। জীব উদ্ধারিতে কইল কৃষ্ণ বেদ ও পুরাণ। ভগবানকে জানার যে পন্থা, সেটা ভগবান বেদ এবং পুরাণের মাধ্যমে প্রদান করলেন। ভগবান কে, কিভাবে আমরা জানব? বেদের মাধ্যমে, পুরাণের মাধ্যমে। যারা বেদ মানে না, তাদের ভগবানকে জানার কোনো উপায় থাকে না, সম্ভাবনা নেই। হ্যাঁ, যেমন চৈতন্য চরিতামৃততে বলা হচ্ছে, বেদ না মানিয়া বৌদ্ধ হইল নাস্তিক। যেহেতু বৌদ্ধরা বেদ মানল না, তাই পক্ষান্তরে তারা নাস্তিক। নাস্তিক মানে ভগবানের অস্তিত্ব সম্বন্ধে যাদের কোনো ধারণা নেই। তো এইভাবে ভগবান জীবের উদ্ধারের আয়োজন করেছেন। এখন বেদ এবং পুরাণ দিলেন ভগবান, কিন্তু এখন এই বেদ এবং পুরাণ বোঝার জন্য ভগবান কখনো কখনো নিজে এলেন, আবার কখনো কখনো তিনি তার প্রতিনিধিদের পাঠালেন। শুধু বই, বাজার থেকে বই কিনে বই পড়লে আমরা সেই বিষয়ের জ্ঞান লাভ করতে পারি? হ্যাঁ, বাজার থেকে বই কিনে বই পড়ে কেউ ডাক্তার হতে পেরেছে? হ্যাঁ, আর সেই রকম যদি কেউ ডাক্তারি করেও, সেই ডাক্তারির স্বীকৃতি নেই।
কেউ সেই ডাক্তারকে স্বীকৃতি দেবে না। অতএব যে গ্রন্থটাই সব কিছু নয়, গ্রন্থটাকে বুঝিয়ে দেওয়ার জন্য শিক্ষকের প্রয়োজন, এবং সেই শিক্ষকই হচ্ছেন শ্রী গুরুদেব। সেই জন্যই বলা হচ্ছে যে গুরুদেবের যোগ্যতা কি? যেই কৃষ্ণ তত্ত্ববেত্তা সেই গুরু হয়। বেদ এবং পুরাণের মাধ্যমে কৃষ্ণের কথা রয়েছে, বেদৈশ্চ সর্বৈর অহমেব বেদ্য। সমস্ত বেদের মধ্যে একমাত্র জ্ঞাতব্য বিষয় হচ্ছে আমি। হ্যাঁ, সেটা ভগবান জানিয়ে দিয়েছে গীতাতে। এখন প্রকৃত শিক্ষক, উপযুক্ত শিক্ষক কি করেন? তিনি প্রকৃত শিক্ষা দান করেন। বই রয়েছে, এখন বই থেকে বিষয়বস্তুটাকে সরলভাবে তুলে ধরতে হবে। তাই জন্যই এই শিক্ষকের কাজ হচ্ছে বেদের জ্ঞানটি, পুরাণের যে তথ্য, সেগুলিকে প্রদান করা। এইভাবে কিছু ভাগ্যবান জীব এই জড়জগতে থাকাকালীন ভগবানকে জানতে পারে। যদিও জড়জগৎটা হচ্ছে কয়েদিদের থাকার জায়গা, হ্যাঁ, যারা KrishnaBimukh জন তাদের থাকার আয়োজন এখানে হয়েছে, কিন্তু তাদের উদ্ধারের আয়োজনটাও ভগবান করেছেন। তাদের সেই উদ্ধারের আয়োজনটি হচ্ছে এই, হ্যাঁ, একদিকে তিনি বেদ এবং পুরাণ দান করলেন, হ্যাঁ, আর সেই সঙ্গে তিনি তার প্রতিনিধিকে পাঠালেন, তার প্রতিনিধিদের পাঠালেন, এবং তারা এসে ওই বেদের এবং পুরাণের যে তথ্য সেটা আমাদের সামনে তুলে ধরলেন, আমাদেরকে বুঝিয়ে দিলেন। তারই ফলে সেই সৌভাগ্যবান জীব, ভাগ্যবান জীবেরা ভগবানের শরণাগত হল। ভগবানের শরণাগত হওয়ার ফলে তাদের কি হলো? এই জড়জগতে যে ত্রিতাপ দুঃখ সেটা তাদের আর রইল না।
দুঃখটা কেন? পাপের ফলে দুঃখ। কিন্তু ভগবানের শরণাগতির ফলে কি হচ্ছে? মাম একম শরণং ব্রজ অহং ত্বাং সর্বপাপেভ্যো মোক্ষয়িষ্যামি মা শুচ। আমি তোমাকে তোমার সমস্ত পাপ থেকে মুক্ত করে দেব। মোক্ষয়িষ্যামি, মোক্ষয়িষ্যামি মানে আমি মুক্ত করে দেব, তোমার সমস্ত পাপ থেকে আমি তোমাকে মুক্ত করে দেব। এখন পাপ যদি না থাকে তাহলে দুঃখ থাকবে না। যেমন অপরাধ যদি না থাকে তাহলে দণ্ডভোগ করতে হবে না। হ্যাঁ, কয়েদির যদি অপরাধের মেয়াদ ফুরিয়ে যায় বা অপরাধ থেকে যদি তার যদি অপরাধ না থাকে তাহলে কয়েদিকে দণ্ডভোগ করতে হবে না। ঠিক তেমনই এই জড়জগতে যখন কেউ ভগবানের শরণাগত হয় তখন আর তার দুঃখ থাকে না। তাই বলা হচ্ছে ভক্তির প্রথম লক্ষণটা কি? ক্লেশঘ্নি। ক্লেশঘ্নি। ভক্তি কি করে? ঘ্ন শব্দটার অর্থ হচ্ছে মেরে ফেলে, হত্যা করে। হ্যাঁ, ভক্তি কি করছে? ক্লেশকে হত্যা করছে। হ্যাঁ, ক্লেশঘ্নি। হ্যাঁ, ভক্তির এইটি হচ্ছে প্রথম প্রভাব। হ্যাঁ, ক্লেশ আর থাকছে না। কেন? কেন তার পাপ নেই আর, সে পাপ থেকে মুক্ত হয়ে গেছে। আর যেহেতু তার পাপ নেই তাই তারা দণ্ডভোগের কোনো প্রশ্ন উঠছে না। তো এইভাবে ভক্তির প্রভাবে জীব এই কারাগার রূপী জড়জগতের বন্ধন থেকে মুক্ত হওয়ার উপায় খুঁজে পাচ্ছে। এখন ভগবানের শরণাগত হলেই সঙ্গে সঙ্গে কারা মুক্তি হচ্ছে না, কিছুদিন থাকতে হচ্ছে। অর্থাৎ কীরকম? যতদিন এই জড়জগতে আমাদের থাকার মেয়াদটা আছে ততদিন আমাদের এখানে থাকতে হবে। হ্যাঁ, যেমন এই যে শরীরটা, এটা প্রকৃতির দান। এই শরীরটা প্রকৃতি আমাদের দিয়েছে। খুব সুন্দর শরীর, মনুষ্য শরীর, সর্বশ্রেষ্ঠ শরীর।
এমনও দুর্লভ মানব দেহ পাইয়া কি করো ভাবনা কেহ। এই যে অপূর্ব সুন্দর একটা শরীর আমরা পেয়েছি, আর ভাবনা কি? এখন কি করতে হবে? এই শরীরটা পেয়ে যশোদা দুলাল শ্রীকৃষ্ণের ভজনা করতে হবে, সেবা করতে হবে। সেই জন্যই যখন জীব ভগবানের শরণাগত হয় তখন আর তার দুঃখ থাকে না। জীব কৃষ্ণ দাস এ বিশ্বাস করলে তো আর দুঃখ নাই। আমরা যদি আমাদের প্রকৃত পরিচয় রূপ যে কৃষ্ণ দাসত্ব সেটা বরণ করে নিই, তখন আর কোনো রকম দুঃখ দুর্দশা থাকে না। তো এই পন্থাটি ভগবান নিজে দিয়ে গেছেন। সৃষ্টির আদিতেই ভগবান এই বেদ পুরাণ দিয়েছেন, যাতে জীব উদ্ধারিতে জীব মায়ামুগ্ধ জীবের নাহি কৃষ্ণ স্মৃতি জ্ঞান, জীব উদ্ধারিতে কৃষ্ণ কইল বেদ পুরাণ। সৃষ্টির শুরুতেই ভগবান দিলেন বেদ। যখন আর কেউ ছিল না, এক ব্রহ্মা রয়েছেন, সেই ব্রহ্মাকে ভগবান এই বেদ দান করলেন। ব্রহ্মার হৃদয়ে সেই বেদের মাধ্যমে তিনি দিব্য জ্ঞান দান করলেন। তেনে ব্রহ্ম হৃদা আদি কবয়ে মুহ্যন্তি যৎসূরয়ঃ। আর কেউ ছিল না তখন, ব্রহ্মাই কেবল একমাত্র। এই দিব্যজ্ঞান দিয়ে ভগবান ব্রহ্মাকে সৃষ্টিকার্যে নিযুক্ত করলেন। অর্থাৎ এই জড়জগতের মূল উদ্দেশ্যটা কি? মূল উদ্দেশ্যটা হচ্ছে ভগবানকে জানা। যারা এইভাবে ভগবানকে জেনে ভগবানের শরণাগত হন তারাই বৈষ্ণব। বিষ্ণু ভক্ত, বিষ্ণুজন হচ্ছেন বৈষ্ণব। এখন এই বৈষ্ণব হওয়াটি হচ্ছে মানুষের চরম লক্ষ্য, মানব জীবনের প্রকৃত উদ্দেশ্য। মানব জীবনের উদ্দেশ্য হচ্ছে ভগবানের শরণাগত হয়ে তার দাস হওয়া। এবং শরণাগতির উপায়টা কি, সে সম্বন্ধে ভক্তিবিনোদ ঠাকুর খুব সুন্দরভাবে বর্ণনা করে গেছেন। শরণাগতির ছটি অঙ্গ। দৈন্য, দৈন্য, দীন ভাব, আমি তো অধম, তৃণাদপি সুনীচেনা, এই যে মনোভাব, এইটি হচ্ছে দৈন্য। আর দৈন্যের বিপরীত ভাবটা কি? দৈন্যের বিপরীত ভাবটা হচ্ছে অহংকার। এই দৈন্য না এলে আমরা ভগবানের শরণাগত হতে পারবো না। অর্থাৎ যতক্ষণ আমরা অহংকারে মত্ত হয়ে থাকব, ভগবানের শরণাগত হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। অহংকারে মত্ত হইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইন। যারা অহংকারে মত্ত হয়ে থাকে তারা যেন জেনে শুনে বিষ পান করছে। কেননা অহংকারে মত্ত হয়ে থাকলে ভগবানের ভজন সম্ভব হবে না, ভগবানের সেবা সম্ভব হবে না, ভগবানের শরণাগত হওয়া সম্ভব হবে না। তাই আমাদের সেই অহংকার থেকে মুক্ত হয়ে দৈন্যভাব অবলম্বন করার শিক্ষা শ্রী চৈতন্য মহাপ্রভু দিচ্ছেন। শ্রী চৈতন্য মহাপ্রভুর শিক্ষা কি? তৃণাদপি সুনীচেন। আমাদের কি করতে হবে? তৃণাদপি সুনীচেন, তৃণের থেকেও সুনীচ এবং তরুর ইব সহিষ্ণু না, গাছের মতো সহিষ্ণু, এবং অমানিনা মানদেনা, অন্যদের সম্মান দিয়ে নিজের জন্য কোনো রকম সম্মানের আকাঙ্ক্ষা না করা। এই সমস্ত সরল শিক্ষা। এখন এগুলিকে আমাদের দৈনন্দিন জীবনে প্রয়োগ করতে হবে। বৈষ্ণব যদি আমরা হতে চাই তাহলে আমাদের মধ্যে দৈন্য ভাব আনতে হবে, অহংকার মুক্ত হতে হবে, লাভ পূজা প্রতিষ্ঠার আশা ত্যাগ করতে হবে। ন ধনম ন জনম ন সুন্দরীম। কত সুন্দর শিক্ষা, সরল শিক্ষা। আমরা যদি বৈষ্ণব হতে চাই তাহলে ধন জন আর সুন্দরী রমণীর আকাঙ্ক্ষা রাখলে চলবে না। এগুলি জড়জগতের বন্ধন।
এমন নয় যে ধন আসবে না, কিন্তু সেটা কি করতে হবে? সেটা ভগবানের সেবায় লাগাতে হবে। হ্যাঁ, লক্ষ্মী দেবী ভগবানের সেবার জন্য সব কিছু দিতে প্রস্তুত, কিন্তু লক্ষ্মী দেবী যদি যেটা আমাদের দেন সেটা যদি আমরা ভগবানের সেবায় না লাগাই, তাহলে সেটা লক্ষ্মী থাকবে না, সেটা মায়া হয়ে যাবে। এইটি হচ্ছে মায়া আর লক্ষ্মীর পার্থক্য। দুটি ভগবানের শক্তি। যখন শক্তিটি ভগবানের সেবায় লাগানো হচ্ছে তখন তিনি লক্ষ্মী, যখন নিজের ভোগে লাগানো হচ্ছে তখন মায়া। তাই জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু এই সরলভাবে আমাদের শিক্ষা দিয়ে গেছেন, তোমরা ভক্ত হতে চাও তাহলে হ্যাঁ, ন ধনম ন জনম ন সুন্দরীম। তোমরা ভক্ত হতে চাও, তৃণাদপি সুনীচেন তরোরিব সহিষ্ণুনা অমানিনা মানদেনা কীর্তনীয় সদা হরি। এই নির্দেশগুলি আমাদের সব সময় মনে রাখতে হবে। আমরা একটা অপূর্ব সুন্দর সুযোগ পেয়েছি ইস্কনের মাধ্যমে। এই ইস্কনের দৌলতে আজকে আমরা ভগবানকে জানতে পেরেছি। এই ইস্কনের প্রভাবে আমরা ভগবানের শরণাগত হওয়ার বৈশিষ্ট্য, গুরুত্ব আমরা উপলব্ধি করতে পেরেছি। তাই আজকে আমরা এখানে এসেছি। তাই আমাদের সবসময় সচেতন থাকতে হবে যে যে উদ্দেশ্যটা নিয়ে এসেছি সেই উদ্দেশ্যটা যেন আমরা সফল করতে পারি। তা না হলে ওই জানিয়া শুনিয়া বিষ খাইনু, আমরা অমৃত পানের জন্য এখানে এসে আমরা অমৃতের জায়গায় বিষের ভাণ্ড পাব। আমরা যদি এই দৈন্যভাব না আসে, আমাদের যদি সহিষ্ণুতা না থাকে, আমরা যদি অন্যদের সম্মান না দিতে পারি, আর সবসময় কী করে নিজের সম্মান বাড়বে সেই চেষ্টা করতে থাকি, তাহলে আর অমৃত লাভ হবে না, তখন বিষ পান হবে। কিন্তু আমরা যে সরলভাবে এই পন্থাটিকে অবলম্বন করতে পারি, হ্যাঁ, তাহলে আমাদের এই মানব জীবন সার্থক হবে। তাহলে আমরা এই জগতে থাকাকালীন আমরা এক অপূর্ব অমৃতময় জীবনের আস্বাদন লাভ করব এবং এই শরীরটা ত্যাগ করার পর সময় এই জড়জগৎটিকে ত্যাগ করে আমরা ভগবত ধামে ফিরে যেতে পারব।
অপূর্ব সুন্দর সুযোগ আমাদের জন্য শ্রীল প্রভুপাদ করে দিয়ে গেছে। আর প্রভুপাদের অনুগামী জনেরা সেই বাণী সর্বত্র প্রচার করছেন। এখন আমাদের চেষ্টা করতে হবে যে সারা পৃথিবী জুড়ে শ্রীল প্রভুপাদ যে এক অপূর্ব সুন্দর আয়োজন করেছেন, সেই আয়োজনটা যেন সার্থক হয়। আমরা সকলে যেন এই পথে সুন্দরভাবে অধিষ্ঠিত হয়ে শ্রীল প্রভুপাদের শিক্ষা অনুসারে আমাদের জীবন যাপন করে আমরা ভগবত ভক্তির পথে অগ্রসর হতে পারি। সেই উদ্দেশ্য নিয়েই আমাদের চলতে হবে। আমাদের সবসময় মনে রাখতে হবে কেন আমরা এখানে এসেছি, হ্যাঁ, কেন আমরা এসেছি, এবং সেটা উপলব্ধি করার জন্য শিক্ষাষ্টকের এই দুটো শ্লোক যেন আমাদের সব সময় মনে থাকে। প্রথম শ্লোকটি তৃণাদপি সুনিচেন তররীব সহিষ্ণুনা অমানিনা মানদেন কীর্তনীয় সদা হরি, কীর্তনীয় সদা হরি। আর সেই কি সদা মানে সর্বদা কীর্তন করার যোগ্যতা আমরা কিভাবে লাভ করব? এই তৃণাদপি সুনিচেন তররীব সহিষ্ণুনার মাধ্যমে। তা না হলে কীর্তন না হয়ে কি হবে? হ্যাঁ, গ্রাম্য কথা হবে। ভগবানের মহিমা না কীর্তন করে ওই জড় জগৎটাকে ভোগ করার আয়োজন সম্বন্ধীয় সমস্ত কথা হবে, গ্রাম্য কথা। তাই বৈষ্ণব মহাজন বলছেন, গ্রাম্য কথা না কহিবে না শুনিবে কানে। তোমরা যে বৈষ্ণব হতে চাও তাহলে গ্রাম্য কথা না বলবে, না শুনবে। যেখানে গ্রাম্য কথা হবে সেখান থেকে দূরে সরে যাবে, আর যেখানে হরিভজন হবে সেখানেই নিমগ্ন হয়ে থাকতে। এইভাবে আমরা আমাদের মানব জীবন সার্থক করার একটা অপূর্ব সুন্দর সুযোগ পেয়েছি। এই সুযোগটির যথাযথ সদ্ব্যবহার করে আমরা যেন আমাদের এই মানব জীবন সার্থক করতে পারি। এমনও দুর্লভ মানব দেহ পাইয়া কি করো ভাবনা কি হো, আর ভাবনা কি, এত সুন্দর একটা মনুষ্য শরীর পেয়েছ। হ্যাঁ, এই মনুষ্য শরীর লাভের ফলে একটা অপূর্ব সুন্দর সুযোগ পেয়েছ, আর এই সুযোগটা সফল হয়েছে। হ্যাঁ, এই মানব জীবনের যে চরম পরিণতি ভগবত ভক্তির পন্থা, সেই পন্থা অবলম্বন করার সুযোগ তোমরা পেয়েছো। হ্যাঁ, একটা অপূর্ব সুন্দর পরিবেশে তোমরা এসে পড়েছো। হ্যাঁ, অতএব তার যথার্থ সদ্ব্যবহার করো।
কিন্তু সেটা যদি না হয় তাহলে চরমে পড়িবে লাজে, এবে না ভজিলে যশোদা সুত চরমে পড়িবে লাজে। একটা সময় আসবে যখন এই জড়জগৎটা ছেড়ে চলে যেতে হবে। হ্যাঁ, সেই জড়জগৎ ছেড়ে যখন চলে যাওয়ার সময় হবে, হ্যাঁ, মৃত্যুর সময়, তখন আমরা চরম লজ্জায় পড়ব, হায় হায় কি করলাম, এত সুন্দর একটা সুযোগ পেয়ে, মনুষ্য জন্ম পেয়ে আমরা সেটা হেলায় হারাইন, হেলায় নষ্ট করলাম। এই সুযোগটা আমরা পেয়েছি, আর কোনোদিন এই সুযোগ পাবো কিনা তার তো নিশ্চয়তা নেই। এই জীবনটা শেষ হয়ে গেলে তারপরে কি শরীর আমরা পাবো তার কোনো নিশ্চয়তা আছে? আবার যে একটা মনুষ্য শরীর পাবো তার কোনো নিশ্চয়তা আছে? নেই। সেই কথা মনে রেখে আমাদের সব সময় এই ভক্তির পথে অটুট থেকে সুদৃঢ় সুনিশ্চিত নিশ্চলভাবে এই ভক্তির পন্থা আমাদের অবলম্বন করতে হবে। তার সমস্ত সুযোগ প্রভুপাদ করে দিয়ে গেছে। এত সুন্দর সুযোগ আমরা কোথায় পাব? এই জড়জগতে সমস্ত মানুষ দুঃখ দুর্দশায় ভুগছে, কিন্তু আমাদের এই ইস্কনে আমাদের কোনো দুঃখ দুর্দশা নেই। একটা অপূর্ব সুন্দর পরিবেশ আমরা পেয়েছি। এখানে কোনো দুশ্চিন্তা নেই, দুর্ভাবনা নেই, সমস্ত আয়োজন শ্রীল প্রভুপাদ করে দিয়েছে। অতএব তার পূর্ণ সদুপযোগ আমাদের করতে হবে। HareKrishna, গৌর প্রেমানন্দে হরি হরি বল।